সাত্তার ভাই, এই কলে কি কল ছাড়া সাথে সাথে গরম পানি আসবে?
একবারই সেকেন্ডে গরম পানি, সেকেন্ডে গরম পানি।
সেকেন্ডেই
শীত এসে চরম, পানি থাকবে সবসময় গরম, সবসময় গরম পানি পাবেন।
সব সময় গরম। চমৎকার।
এই যে দেখেন, এই যে দেখেন টেম্পারেচার উঠতেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন 60, 61, 62 এভাবে এই যে হিটটা দেখেন, এখানে একটু টেম্পারেচার।
মানে যত হিট হবে তত টেম্পারেচার শো করবে।
তো এই যে আমি আপনাকে দেখেন পানির, এই যে দেখেন গরম পানির ধোঁয়াটা দেখেন, দেখতেছেন এগুলা?
একদম ধোঁয়া উঠে গেছে দেখেন। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কিন্তু সেকেন্ডে কিন্তু আমরা চা কফি বানিয়ে খেতে পারবো। আমি এই যে আমি একটু দেখা দিচ্ছি, আপনার ওয়াইফকে বলুন, বলো আমি নগদে চা খাবো, এক সেকেন্ডে চা খাবো।
চাও করা যাবে পানি দিয়ে, এক সেকেন্ডে চা বানানো সম্ভব।
এই কল দিয়ে নামাজের অজু, গোসলের জন্য সবচেয়ে উত্তম। এই যে দেখেন হিটে দেখেন, একটু দেখেন না ধোঁয়াটা দেখেন।
এই যে দেখেন ধোঁয়া উঠতেছে একদম।
এই যে দেখেন আমি একটু বানায় দেখা দিই, একটু চা দেখছেন, গরম পানি পড়লে লিখে ছাড়ে দিব।
হুম, মানে সাথে সাথেই লিকারটা কিন্তু ছেড়ে দিছে একদম সাথে সাথে।
এই যে দেখেন আমি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন, দেখছেন একদম সেকেন্ডে আপনার লিকেল ছাড়ে দিব।
দেখেন কত সুন্দর লিকার ছাড়ছে দেখেন।
এই কারণে গরম।
মানে সেকেন্ডেই চা কফি তৈরি করে খাওয়া যাবে এবং চাইলে গোসলের পানিও কিন্তু করতে পারবেন।
জি জি জি, পানির হিটটা একটু ভালো করে দেখেন।
দেখেন কত গরম হচ্ছে, একদম ধোঁয়া উঠতেছে দর্শক।
আর এই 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 ইনস্ট্যান্ট কলটা যে সবচেয়ে উত্তম হচ্ছে, এটা কোম্পানিটা কি কোম্পানি? এটা হচ্ছে একটা ব্র্যান্ডের কোম্পানি, ডবস।
ব্র্যান্ডের ডবস
ডবস কোম্পানিটা কিন্তু American, কিন্তু American company assemble China করতেছে, মাল চায়না থেকে আসতেছে, আমেরিকান কোম্পানি কিন্তু।
American, চায়না থেকে।
আর এই কোম্পানির মালটা হচ্ছে সবচেয়ে উত্তম। আমি বলে দিই আপনাকে, এটা থাকবে এই যে পিছের যে নাটটা আছে এটা স্টিলের, জি রাইট, এটা স্টিলের নাট, এই জিনিসটা স্টিলের, এই যে এটা মেটালটা স্টিলের কিন্তু, আর স্টিলের অনেকগুলা থাকে কিন্তু আপনার প্লাস্টিকের।
অনেকগুলো তো প্লাস্টিক থাকে, এই যে স্টিল দেখেন, দেখেন সবই স্টিলের, প্লাস্টিকের,
আর এটা যে কয়েলটা অনেক হেভি কয়েল, এগুলো উন্নত মানের কয়েল, কলের সাইজটা বড়।
হেভি কয়েলের মধ্যে,
পানির আমরা তো এখানে জাস্ট বালতি থেকে টানে উঠে দিচ্ছি এখানে দেখছেন, কিন্তু যেসব পানির স্পিড বেশি পাবে এখানে নগদে আপনি পুরো বালতি পুড়ে যাবে সঙ্গে সঙ্গে, একবারে সাথে সাথে।
বড় সাইজের। হুম, হ্যাঁ, একদম সাথে সাথে
আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট কল, ইনস্ট্যান্ট মানে সেকেন্ডে কল, 12 মাস ইউজ করবেন কিন্তু, 12 মাস।
সেকেন্ডেই পানি গরম। 12 মাস কিভাবে করবে ভাই?
যে এই যে দেখেন এখন কি শীতকাল না, গরম পানি পাইতেছেন নি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন বন্ধ বন্ধ, এই যে দেখেন এটা নর্মাল পানি, নর্মাল পানি।
হুম, এখন কিন্তু নর্মাল পানি আসবে।
জি শীতের দিনে, জি জি শীতের দিনে পাবেন গরম পানি, আর গরমের দিনে নর্মাল পানি পাবেন, নর্মাল পানি পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে hot and cool system call, এটা নর্মাল পানি পাবেন। ওকে,
এই যে দেখেন এখন আবার দিচ্ছি, আবার গরম পানি।
এটা লাগাবো কিভাবে ভাই, ফিটিং করবো কিভাবে?
ভাই লাগানোর সিস্টেম ইজি, বাসা বাড়িতে এরকম নর্মাল কল থাকে না, এই কলটা তো নর্মাল না, এই নর্মাল কলটা খুলি জাস্ট কলের জায়গায় এটা ফিটিং করে দিবেন, কোনো মিস্টেক আপনি নিজে পারবেন।
হ্যাঁ, সবারই তো আছে, মিস্ত্রি লাগবে না তো, নিজেরটা নিজেই পারবে।
যদি না পারেন সেক্ষেত্রে যে কোনো একটা লোক দিয়ে লাগা নেবেন, যদি না পারেন।
আচ্ছা আচ্ছা, পারবেন, কোনো সমস্যা নেই অবশ্যই।
জি অবশ্যই পারবেন। এখন আমি আপনাকে কল বলতে এই যে এটা আছে আপনার কলের জন্য, কলের আছে, বেসিনের আছে, আমি বুঝে দিই দামটা একবার বলে দিচ্ছি।
আচ্ছা, কি কি টাইপের কল আছে এটা? আচ্ছা আচ্ছা, ও
ডব সেটটা হচ্ছে সবচেয়ে ভালো, এটা হচ্ছে কলের জন্য, এই যে কলের জন্য, কলের সাইজে বড়, এটার দাম দিচ্ছি আমরা 3200 টাকা, 3200 টাকা, কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিলাম।
হুম, 3200 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে গ্রামে বাজারে সদরে যেখানে নেবেন হাতে হাতে পাবেন, এগুলো হোম ডেলিভারি সিস্টেম।
ধন্যবাদ ভাই।
এই যে ডবসের এটা নিলে 3200 টাকা।
হুম,
আবারই কিন্তু ডবসের সাবাস যদি নেন সাবার অনেক জনের লাগে না, যদিও কাউ যদি বলে আমার সাবানও নিব, সাবার সহ একই মাল নিতে পারবেন 3550 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আবার সহ যেটা 3550 টাকা।
আর এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার বেসিনের জন্য, সিং বা বেসিনের জন্য।
বেসিনের বা সিঙ্কের জন্য
আমাকে বললে অথবা বলে দিবেন বা আমি সিঙ্কের জন্য নিব, বা আমি বেসিনের জন্য নিব, বা আমি কলের জন্য নিব, আমাকে বলে দিলে আমি ওটাই দিয়ে দেবো। এই যে দেখেন, এটা কিন্তু বেসিন সিঙ্ক দুইটা ইউজ করতে পারবেন।
দুইটাতে ইউজ করা যাবে,
এটার দাম হচ্ছে 3200 টাকা, এটা 3200 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র 3200 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি, আর একটু কম দামি একটা আছে, আমি একটু দেখাই। এই যে লোটাস, লোটাসের দাম হচ্ছে 2500 টাকা।
লোটাস মাত্র 2500 টাকা।
জি, লোটাসের সাইজটা একটু ছোট, কলের সাইজটা একটু ছোট, জি জি বড়, হ্যাঁ ছোট কলের মধ্যে একটু নর্মাল, এটা হেভি, এটা 2500 টাকা।
মানে কলের সাইজটা কিন্তু ছোট, এটা কলের সাইজ বড়, এটা বড় কলের আর এটা হচ্ছে ছোট কলের মধ্যে। আচ্ছা, হেভি। আর টেকসই হবে কোনটা ভাইয়া?
ভাইজান ডবসের উপরে কোনো মাল না, ডবসটা হচ্ছে আমেরিকান কোম্পানি। ডবসের মালটা এই যে দেখছেন আপনি, দেখেন সেকেন্ডে গরম পানি, পানি দেখছেন সাথে সাথে গরম পানি।
সেকেন্ডে সাথে সাথে গরম পানি পড়তেছে।
এই যে দেখেন, আবার দেখেন, এই যে বন্ধ, এই যে আবার দেখেন নর্মাল পানি এসে গেছে, সঙ্গে সঙ্গে নর্মাল পানি।
নর্মাল পানি আসবে, মানে 12 মাস ইউজ করা যাবে
12 মাস, শীতের দিনে গরম, গরমের দিনে নর্মাল।
নর্মাল।
আর কি বেলে নিবেন আমি একটু বুঝে দিচ্ছি। যারা ঢাকার ভিতরে আসবেন, আমার এটা দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাস মার্কেট। যদি আসতে পারেন আমানত কুকারিজ 127 নাম্বার নিচতলা গ্রাউন্ড ফ্লোর আমার দোকান, এখানে আসতে পারবেন। আর যদি না চিনেন এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাকে ভিডিও কলে দিয়ে কথা বলে আসতে পারবেন। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাইলে টাকা দিবেন। কিন্তু ঢাকার বাইরে যারা নেবেন, গ্রামে বাজারে সদরে যেখানে বলবেন, অনেক প্রবাসী ভাই আছে, ভাই আমার মার জন্য, বাবার জন্য, আমার ফ্যামিলির জন্য আমার ভালো একটা কল দেন, আমি বলবো ভিডিওটা পাবার সঙ্গে সঙ্গে টপসের মালটা নিয়ে যাবেন। ভাই আপনার ঢাকার বাইরে যদি নেন 300 টাকা বিকাশ করতে হবে।
আর আচ্ছা আচ্ছা
আমাকে দেখে শুনে করবেন, টাকা মার যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ।
চ্যালেঞ্জ করলাম, কোনো রিস্ক নাই ইনশাল্লাহ। আমার এখান থেকে মাল কিনলে।
তো দর্শক কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর স্টক সীমিত, এই শীতে দ্রুত কিন্তু আপনারা অর্ডারটি করে ফেলবেন।